জন্মদিন মানেই পায়েস। জন্মদিনে পায়েস ছাড়া চলে না। তার জন্য আজকে আমি পায়েস বানাচ্ছি আমার মেয়ের জন্য। দেখুন কত কাজু কিশমিশ দিয়ে বানিয়েছি। পায়েস ছাড়া জন্মদিন অসম্পূর্ণ, তাই পায়েসটা একদম প্রথমে বানিয়ে নিয়েছি। এবার আসছে ফ্রাইড রাইসের পালা। মেয়ে একটু বায়না করে বলল আজ ফ্রাইড রাইস খাবো। তো আজকে যেহেতু ওর জন্মদিন, ওকে না তো করতে পারি না, তাই একবার বানিয়েই দিলাম। এটা ঘরেই বানালাম, ঘরের জন্য অল্প পরিমাণে ভাজা জিনিসগুলো দিয়ে দিলাম। তার মধ্যে গাজর, বিনস, মটরশুঁটি, তার মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার চলে এসছে আমার মেয়ের আশীর্বাদের পালা। জন্মদিনের আগে আমাদের একটা রিচুয়ালস আছে, যেটাতে হচ্ছে ফোঁটা দেওয়া হয়। তো ওর বাবা আগে প্রথমে ফোঁটাটা দিয়ে দিচ্ছে। ফোঁটা দেওয়ার পর ফুল দিয়ে হচ্ছে আশীর্বাদ করা। জন্মদিনে এই রিচুয়ালসগুলো নর্মাল সবার বাড়িতেই হয়ে থাকে। এবার ফুল দিয়ে আশীর্বাদ করার পর প্রদীপ দিয়ে আশীর্বাদ করা, এটা মানে দীর্ঘায়ু আশীর্বাদ দেওয়া, বাবা মায়ের কাছ থেকে পাওয়া, এটা সব থেকে বড় গিফট হয় বাচ্চাদের জন্য। আশীর্বাদটাই সব থেকে বড়। এবার প্রণাম করছে, ঠাকুরের সামনে যেহেতু প্রণাম করা উচিত নয়, তাও করে নিয়েছে বাচ্চা মানুষ। এবার ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো ফ্রাইড রাইস। এটা মাংসের ঝোল, মেনলি একটু ক্যারি করি করে তৈরি করা। আজকে স্পেশাল ফ্রাইড রাইসের সাথে এটা স্পেশাল পায়েস, জন্মদিনের নতুন জিনিস, আর চাটনি। মাংস থাকবে মানে চাটনি তো থাকাই উচিত। চাটনি হচ্ছে সবচেয়ে মিষ্টি জিনিস, ওটা তো রাখতেই হবে। এরপর হচ্ছে স্যালাড। স্যালাডটা হচ্ছে সবের মূল জিনিস, এটা সব জিনিসেই খাওয়া যায়। আর পুজো পার্বণ, ফেস্টিভ্যাল সেলিব্রেশনে এগুলো তো থাকেই। এটা হচ্ছে থালিটা তৈরি করেছি মেয়ের জন্য, এটা পুরোটা রেডি করা হয়েছে। কেমন লেগেছে সবাই একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করে বলবেন। প্রথমত কেক এটা ওর বাবা এনেছে আজকে সকালে। ও চকলেট কেক খেতে অতটা পছন্দ করে না, তাই এরকম, নাহলে চকলেট কেক ছিল একটা ভালো, ও তো চকলেট কেক খায় না।
এই তো আমাদের মেন জিনিস চলে এসেছে। মেন জিনিস মানে কেক কাটা। বার্থডে মানে কেক তো কাটতেই হবে, তো কেক কাটা এবার চলে এসছে। হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। সবাই ওকে কমেন্টে হ্যাপি বার্থডে জানিও। এই যে কেক খাওয়া খাওয়ি হচ্ছে এখন, এই যে আমার ছেলেকে খাওয়াচ্ছে। এবার না না আমি খাবো না, কিন্তু তাও খাওয়াচ্ছে, খেতে হলো। কেক কাটিংয়ের পর এবার তো মেন খাবারের কোর্সের দিকে যাওয়া। জন্মদিন মানেই খাওয়া দাওয়া, একটু আনন্দ, এই জাস্ট, আর কিছু না। এই তো কেক কাটা শেষ, এবার খাবে মেন কোর্স। এবার হচ্ছে যে যেটা দুপুরে লাঞ্চে ছিল, কী কী লাঞ্চে ছিল তা তো আগে বলেইছি। তো এইভাবে আজকে আমরা ওর আজকে জন্মদিনটা স্পেশাল করার চেষ্টা করলাম। অবশ্যই ও খুশি হওয়ার কথা। এবার ওর কথা বলার কেমন হয়েছে? খুব সুন্দর, thank you. তো সবার পাশে আমি এভাবেই থাকবো, এরকমভাবেই তোমরাও আমাদের পাশে থেকো। সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। কমেন্টে ওকে হ্যাপি বার্থডে সবাই জানাও। আমি তোমাদের সবার পাশে আছি, কোনো চিন্তা নেই। আমাকে একটু সাপোর্ট করো যাতে এই ছোট্ট বোনটা হাত ধরে এগিয়ে যেতে পারি। Thank you, ধন্যবাদ।